বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে অভিযোগ ম্যাক্সিমাম হচ্ছে তারা চাঁদাবাজি করে। চাঁদাবাজি আরেকটা হচ্ছে চাঁদা তোলা, মানে আপনি স্বেচ্ছায় দিলে সেটা হচ্ছে চাঁদা দেয়া কিংবা আপনার কাছ থেকে চাঁদা নেওয়া। আর যদি আপনি জোর করে আদায় করেন হুমকির মুখে, অস্ত্রের মুখে, তাহলে সেটা কী হয়? চাঁদাবাজি। যাই হোক, এটা দুইটাকে পার্থক্য করা খুবই কঠিন, কারণ আপনি স্বেচ্ছায় দিচ্ছেন নাকি আপনি ভয় পেয়ে দিচ্ছেন, কিংবা আপনি যে যখন দিচ্ছেন তখন অন্য কেউ তো উপস্থিত নাও থাকতে পারে ম্যাক্সিমাম টাইমে। সুতরাং আপনি জানেন আর আপনার কাছ থেকে যে নিচ্ছে সে জানে আর আল্লাহ জানে। সুতরাং সেটা চাঁদাবাজি না চাঁদা দেয়া, সেটা আসলে পার্থক্য করা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। যাই হোক, এই এক কথায় বলি চাঁদার বিষয়টা। এখানে ইসলামী দলগুলো খুবই ক্লিন ইমেজে থাকার চেষ্টা করে যে তারা আসলে চাঁদার কারবার একদমই করে না। এখন এখানে বিষয় হচ্ছে এখানে তারা আসলে ধর্মকে ব্যবহার করে। আপনার কাছে আমি যদি কোনো ইসলামী দলের পক্ষ না হয়ে স্বাভাবিকভাবে যাই যে ভাই আপনি এই কাজে টাকা দেন, আপনি কিন্তু নাও দিতে পারেন, কিন্তু আমাদের এই প্রাথমিকভাবে বলা যায় যে আমাদের এই দক্ষিণ এশিয়া কিংবা দক্ষিণ পশ্চিম এশিয়ার যে কোনো অঞ্চলে আপনি যদি ধর্মের নামে কিছু টাকা দাবি করেন সেটা কিন্তু মানুষ দেবে। কিংবা আপনি তো শুধু চাবেন না, আপনি প্রথম শুরু করবেন এই দিয়ে যে ইহকাল পরকালে শান্তি, জাহান্নামের ভয় দেখাবেন, দোজখের ভয় দেখাবেন, বেহেশতের সুখ দেখাবেন, হুরপুরির লোভ দেখাবেন, তাই না? অনেক হাদিস দেশ শোনাবেন, কোরআনের দুই তিনটা আয়াত শোনাবেন। সুতরাং তাকে এক প্রকার ইমোশনাল, কি বলবো, ব্ল্যাকমেল বললে আবার অনেকের ধর্মীয় অনুভূতি দিয়ে লাগতে পারে। এই ইমোশনালি তার ধর্মীয়ভাবে আসলে তাদেরকে কায়দা করে ফেলবেন এবং সে আপনাকে টাকাটা দিতে বাধ্য হবে কিংবা দিবে পরকালের শান্তির জন্য কিংবা পরকালের মুক্তির জন্য আপনাকে টাকাটা দিতে সে বাধ্য হবে। সুতরাং ধর্মীয় সংগঠনগুলো এইভাবেই আসলে কাজ চালায় এবং তারা আসলে যে কোনো রাজনৈতিক দলের চেয়ে তাদের এই সেক্টরের ফান্ডটা অনেক শক্তিশালী থাকে এবং তারা প্রচুর টাকা এভাবে আনতে পারে। যেমন আমার কাছেও আমি যদি একা বসে থাকি সেখানে অন্য বিষয়, কিন্তু আমার পাশে যদি দুজন থাকে সেখানে যদি আমাকে এসে যদি কেউ দাবি করে ভাই আপনি অমুক ইসলামী সংগঠনে কোনো বা ইসলামিক প্রোগ্রামে আপনি পাঁচশো টাকা দেন, একশো টাকা দেন, কিছু টাকা দেন, আমি যদি ভিখারি হয়ে থাকি তখন তখনও আমার দেখা গেল পকেট দিয়ে দশ টাকার নোট হলেও একটা বের করে দিতে হবে। নয়তো আপনি দেখা গেলো সেই লোকেরাই কিংবা দেখা গেলো আমার ধর্মীয় কোনো ফ্যাসাঙে পাঠাই ফেলাই দেওয়ার সম্ভাবনা আছে, কিংবা আপনার দুপাশে যে লোক দুইটা বসা আছে তাদের কাছে আমার ধর্মীয়ভাবে আমি দেখা গেলো আমি নামাজ রোজা করি না, আমি ইসলাম বিদেশি নানান টাইপের, আমি ইসলামের প্রতি দরদ নাই, সুতরাং আমি দশটা টাকা দিতে পারলাম না, এরকম নানান রকম কথা আমাকে নিয়ে হবে। সুতরাং এমনভাবে পেঁচে ফেলে দেয় তারা, এমনভাবে পেঁচে ফেলে তারা আসলে টাকাটা আদায় করে। সুতরাং এই কারণে এসে তাদের ফান্ডটা খুব ইজিলি আসলে কালেক্ট কানেক্ট হয়ে যায় কিংবা কালেক্ট হয়ে যায়। কিন্তু অন্য অন্য রাজনৈতিক দল কিংবা অন্যান্য সাধারণ যে সংগঠনগুলো, তাদের ক্ষেত্রে এটা খুব কঠিন হয়ে দাঁড়ায় যে ফান্ড কালেক্ট করা।